সিলেটের সৌন্দর্যের লীলাভূমি শ্রীপুর রাংপানি আজ আর আগের মতো নেই। পাহাড়, নদী আর টিলার অপূর্ব রূপ হারাচ্ছে এক ভয়াবহ কারণে, রাজনৈতিক ঐক্যমতে বালু লুটপাট। আশ্চর্যের বিষয় হল, প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো যেখানে সব বিষয়ে মুখোমুখি, সেখানে কিন্তু বালু লুটে সবাই এক হয়ে গেছে। সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট ও আশেপাশের নদ নদীতে চলছে নির্বিচার বালু লুটপাট। বড়গাং, শ্রীপুর, রাংপানি, জাফলং থেকে শুরু করে পর্যটন কেন্দ্র কোনো জায়গায় রক্ষা পায়নি। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক ছত্রছায়ায় শক্তিশালী চক্র প্রকাশ্যে নদীর বুক চিরে বালু তুলছে। প্রশাসনের অভিযান মাঝে মাঝে হলেও কার্যকর ব্যবস্থা না থাকায় প্রকৃতি ধ্বংস হচ্ছে, ঝুঁকিতে পড়ছে পর্যটন কেন্দ্রগুলো। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বালুমহালের নিয়ন্ত্রণ নেয় বিএনপি ও তাদের সহযোগীরা। তবে অভিযোগের তালিকায় আওয়ামী লীগ ও জামাতের নেতাদের নামও রয়েছে। অর্থাৎ সরকার যেই হোক, লুটপাট কিন্তু থামে না, কেবল নিয়ন্ত্রণের পালাবদল হয়। জানা গেছে, গত এক বছরে প্রায় ষাট থেকে সত্তর কোটি টাকার বালু লুট হয়েছে। প্রতি ঘনফুট বালু এখন পাইকারি দরে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। আর এই অবৈধ ব্যবসায় মুনাফা গছাচ্ছে রাজনীতির বড় নেতারা। শ্রীপুর, রাংপানি, জাফলং যেখানে একসময় পর্যটকের ভিড় ছিল, এখন সেখানে দেখা যায় বিরান ভূমি। নদীর পাড়ে বেলচা, কোদাল, নৌকা, ট্রাক ভরে বালু তোলা হচ্ছে প্রতিদিন। স্থানীয়রা বলছেন, অভিযান শুধু নামকাওয়াস্তে, ফলে প্রকৃতি বিনাশী এই লুটপাট বন্ধ হচ্ছে না। পরিবেশবাদীরা বলছেন, সিলেটের বালু পাথর লুট বন্ধে কঠোর আইনগত ব্যবস্থা জরুরি, না হলে অচিরেই হারিয়ে যাবে শ্রীপুর রাংপানির মতো প্রাকৃতিক সৌন্দর্যের জায়গাগুলো। রাজনৈতিক বিরোধ আর বিভাজন থাকলেও প্রকৃতি ধ্বংসে যেন সবার ঐক্যমত। প্রশ্ন হল, প্রকৃতি যদি একবার ধ্বংস হয়ে যায়, সেটা কি আর কোনো দল ফিরিয়ে আনতে পারবে? মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।